আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers, please full ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আমি অনেক অসুস্থ, তারপরও আমি চেষ্টা করেছি আপনাদেরকে ঠিকঠাক ভয়েসের মাধ্যমে একটা ভিডিও দেওয়ার জন্য। আসলে আমার ভয়েসটা জানি না আপনারা কতটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন, তারপর আমি ট্রাই করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি dress কালেকশন। সামনে যেহেতু ঈদ আসছে, সবাই কিন্তু একটা সুন্দর dress আশা করেন যে একটা সুন্দর dress পরবো ঈদে। সো যারা আগে থেকেই কেনার চিন্তা ভাবনা করছেন যে ঈদে ঝামেলা কমানোর জন্য, বিশেষ করে রমজানে দিয়ে শপিংয়ের ঝামেলাটা কমানোর জন্য যারা আগে থেকে dress নিতে চাচ্ছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর প্রাইসটা এখনও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বাট ঈদের টাইমে হয়তো বেড়ে যায়। তো যারা আগে থেকে কিনবেন তারা কিন্তু মোটামুটি লাভবানই হয়ে যাবেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। খুবই সুন্দর আর ইউনিক। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ইউনিক কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একেবারে একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর, পরেও আরাম পাবেন, আর এগুলোর ওয়েটও অনেক কম, যার কারণে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।